তো সবাইকে একটাই কথা বলি, ছোট বড় যত যা দাদা ভাইরা আছে, তো যা মানে ভালোবাসা পেয়েছি, তো আপনাদের জন্য আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এতদিন তো অন্য আইডিতে ভিডিও পোস্ট করেছি, তো আমার নিজের একটা শখের আইডি ছিল, তো সেই আইডিতে ভিডিও পোস্ট করতাম না, শর্ট ভিডিও জাস্ট পোস্ট করতাম। তো ইদানিং এখন আমারটাই মানে পোস্ট করছি। তো যাই হোক, একটা সিম্পল ভিডিও আমি আপলোড করেছি, তবুও আপনারা যা ভালোবাসা দিয়েছেন আমাকে খুব ভালো লেগেছে। হ্যাঁ, তো আশা করি আপনাদের পাশেও আমি থাকবো, হ্যাঁ, আছি বা থাকবো। হ্যাঁ, তো এটাই চাই, আপনারা পাশে থাকুন। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই ভিডিওটা আপলোড করেছি, তো ওই ভিডিওতে শুধু মানে জাস্ট ভিডিও শুরু হওয়ার আগে থাম্বনেলে যেমন মানে 1000 সাবস্ক্রাইব হলে দু পেয়ার বাচ্চা মানে নিজস্ব ঘরের মানে গিফট করার কথা হয়েছে, ভিডিওতে কিন্তু সেটা উল্লেখ নাই, শুধু থাম্বনেলে আছে। হ্যাঁ, মানে ফটোতে আছে, ভিডিও স্টার্ট হওয়ার আগে ওটা লেখা আছে। তো আমি সেটা সম্পূর্ণ আজকে আপনাদেরকে বলছি, আমার 1000 সাবস্ক্রাইব যেদিন পূর্ণ হবে এই আইডিতে, মানে সেদিনকে মানে যে 1000 থাকবে আমার সদস্য, সেই 1000 সদস্যকে আমার নিজস্ব ঘরের মানে দু পেয়ার বাচ্চা গিফট করব। তো আপনাদের মানে সামনেই করব, লাইভ করব, কে পাচ্ছে না পাচ্ছে পুরো লাইভ করব। আমার ওই 1000-এর ভিতরেই পাবে। এই নয় যে গিফট করব বলে যে মানে আমার কোনো পরিচিত বা আমার কোনো বন্ধু বা আমার কাছের লোককে বা মানে দিব পায়রাটা, এরকম কিছু না। আপনাদের সঙ্গে একবারে লাইভে করব, মানে যেটাই হবে একবারে মানে লটারির মাধ্যমে হবে, কে পাবে আমি নিজেও জানি না। তো যখন হবে আপনাদের মানে সামনে একবারে লাইভ মানে ভিডিও বানাবো, লাইভ ই করে 1000 পূর্ণ হবে, 1000 পূর্ণ হওয়ার পরের ভিডিওতে আমি কিন্তু আপডেট দিয়ে দেবো। 1000 হলেই, 1000 হওয়ার পরেই কিন্তু দু পেয়ার বাচ্চা দেবো। এই নয় যে দু পেয়ার বাচ্চা দিব বলেই যে মানে খারাপ পায়রা দেবো, এরকম কিছু না। আমার মানে সেসব পায়রার বাচ্চা আমি দিব, সেসব পায়রা আমি দেখাচ্ছি আমি, তো পায়রারও শখ করাবো কিছু। তো যে পায়রা দিব মানে চোখ বন্ধ করে দেখতে হবে না আপনাদেরকে, মানে 7 ঘন্টা প্লাস চোখ বন্ধ করে নর্মালে উঠবে পায়রা। গিফট করব, তো সব আগে বলি, কিন্তু গিফট করব তাতে যেই পাক আগে থেকে বলা ভালো, মানে বাড়ি এসে মানে নিয়ে গেলে তো কোনো প্রশ্নই নাই, খুবই ভালো। আর যদি কোনো ভাইয়ের দূরে বাড়ি হয়ে থাকে তাহলে আমি ডেলিভারি করে দেবো, ডেলিভারি চার্জটা শুধু তাকে লাগবে। হ্যাঁ, তো সে ঠিক আছে, আপনারা পাশে থাকুন, কিছু পায়রা দেখাচ্ছি, দেখুন, কিছু শখ করাচ্ছি। তো ফার্স্ট পেয়ার দেখাচ্ছি, আন্দ্রা পেয়ার দেখাচ্ছি। এটা হচ্ছে নর পায়রা, এটা মাদি পায়রা। তো দেখুন কেমন লাগছে। হ্যাঁ, এটা নর পায়রা, এটা মাদি পায়রা। আপনাদেরকে আইস কোয়ালিটি দেখাচ্ছি একটা একটা করে, দেখুন। তো দেখুন আইস কোয়ালিটি, এটা হচ্ছে নর পায়রা। অবশ্যই বলবেন কেমন লাগছে।
আচ্ছা, নর পায়রা, ওয়েদার খারাপ, মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে, তারপরেও ভিডিও বানাচ্ছি। করে দেবো। অবশ্যই দেখুন। এই হচ্ছে ফেস বিউটি। এই হচ্ছে ফেস বিউটি, এই হচ্ছে ডানা কোয়ালিটি। এই হচ্ছে পাঞ্জা। ঠিক আছে, আপনাদেরকে মাদি পায়রাটা দেখাচ্ছি। এই হচ্ছে মাদি পায়রা। আসুন আপনাদেরকে আইস কোয়ালিটি দেখাই। এই হচ্ছে মাদি পায়রা, মাদির আইস কোয়ালিটি। রোদ্দুর হলে ভালো করে বুঝতে পারতেন যে মানে আর আইস কোয়ালিটি। এখন মানে মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে, তার ভিতরেও মানে ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে ফেস বিউটি, হচ্ছে ফেস বিউটি। হচ্ছে ডানা কোয়ালিটি দেখুন, হচ্ছে পাঞ্জা। আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি পায়রা দুটো। এই হচ্ছে নর পায়রা, ছেড়ে দেখাচ্ছি, দেখুন কোয়ালিটি। হচ্ছে নর পায়রা। এই হচ্ছে মাদি পায়রা, দেখুন কেমন লাগছে, অবশ্যই বলবেন। আমার এইসব পায়রার বাচ্চা প্রচুর উড়ান, সারা দিনকে দিন উড়ে, সারা দিন উড়ে, নর্মালি উড়ে। দেখুন কেমন লাগছে, অবশ্যই দেখলে বুঝতে পারবেন ভালো কমা, হ্যাঁ, কতটা পায়রা ভালো আছে না কি আছে দেখলেই বুঝতে পারবেন। মেঘলা ওয়েদার, হালকা রোদ্দুর থাকলে বুঝতে পারতেন কোয়ালিটিটা। ঠিক আছে, নেক্সট পেয়ার দেখাচ্ছি। এটা হলো দ্বিতীয় পেয়ার, নেক্সট পায়রা। এটাও আন্দ্রা পায়রা। হ্যাঁ, এক পেয়ার পায়রা দেখুন। আচ্ছা, পায়রা দেখুন কেমন লাগছে।
আচ্ছা, নর পায়রা এটা, এটা মাদি পায়রা। আপনাদেরকে ছেড়ে সব এই আইস কোয়ালিটি দেখাচ্ছি। এই হচ্ছে নর পায়রা, নরের আইস কোয়ালিটি দেখাচ্ছি। এই হচ্ছে আইস কোয়ালিটি। দেখুন কেমন লাগছে। এই যে ফেস বিউটি। এ পায়রার বাচ্চা প্রচুর উড়ান, প্রচুর উড়ান গরমে, হার্ড গরমে, সারাদিনকে সারাদিন উড়ে গরমে। হচ্ছে ডানা কোয়ালিটি, মল্টিংয়ে আছে এখন। হচ্ছে পাঞ্জা, দেখুন কেমন লাগছে। ফেস বিউটি দেখতে হয়তো ভালো লাগবে না, মানে এই পেয়ারটা, মানে এই পেয়ারের বাচ্চা প্রচুর উড়ান গরমে, হার্ড গরমে, মানে সারা দিনকে সারাদিন উড়ে, সারাদিন উড়ে। মাদি পায়রাটা দেখাচ্ছি, দেখুন। এই হচ্ছে মাদি পায়রা, মাদি পায়রার আইস কোয়ালিটি দেখাচ্ছি, দেখুন। এই হচ্ছে আইস কোয়ালিটি। হ্যাঁ, প্রচুর উড়ান, প্রচুর উড়ান। অনেকে দেখলে পছন্দ হবে না এই পায়রা। এই যে ফেস বিউটি, ডানা কোয়ালিটি দেখুন। অবশ্যই কমেন্টে বলবেন কেমন লাগছে পায়রা। পাঞ্জা, সব জামনি পাঞ্জা আছে। ঠিক আছে, ছেড়ে শখ করাচ্ছি আপনাদেরকে দুটো পায়রাই। এই যে পায়রা, দেখুন কেমন লাগছে, দেখুন প্রচুর উড়ান। নর্মালে মানে হার্ড গরম সারাদিনকে সারাদিন উড়ে এই পায়রার বাচ্চা। এই কালার অনেকের পছন্দ হবে না। হ্যাঁ, দেখুন কেমন লাগছে। যতটুকু পাচ্ছি ততটুকু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন।
ঠিক আছে, আপনাদেরকে নেক্সট পেয়ার দেখাচ্ছি। আর দুটো পায়রা দেখাচ্ছি, এটা হচ্ছে 3 নম্বর পেয়ার। হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড যাকে বলে, হ্যাঁ, গোলা জেনারেশন। দেখুন কেমন লাগছে। হ্যাঁ, নর রেগদার, মাদি কাঁচা হলুদ চোখের। হ্যাঁ, দেখুন। আচ্ছা, ফেস বিউটি। আপনাদেরকে আইস কোয়ালিটি শখ করাচ্ছি। এই হচ্ছে নর পায়রা, আইস কোয়ালিটি দেখাচ্ছি, দেখুন। অবশ্যই বলবেন কমেন্টে কেমন লাগছে। যেসব ভাইরা পায়রা চিনে সেসব ভাইদেরকে বলা লাগবে না কি দেখাচ্ছি। দেখুন, হচ্ছে আইস কোয়ালিটি, ডানা কোয়ালিটি, মল্টিংয়ে আছে, মল্টিংয়ে আছে। হচ্ছে পাঞ্জা, হচ্ছে ফেস বিউটি। আপনাদেরকে মাদি পায়রাটা দেখাচ্ছি। এই হচ্ছে মাদি পায়রা, মাদি পায়রা আইস কোয়ালিটি দেখাচ্ছি। দেখুন আইস কোয়ালিটি, এটা মাদি পায়রা, মল্টিংয়ে আছে, এই কারণে একটু দেখতে খারাপ লাগছে। ফেস বিউটি, সে ডানা কোয়ালিটি, এই হচ্ছে পাঞ্জা। আপনাদেরকে ছেড়ে শখ করাচ্ছি। দেখুন, এই হচ্ছে শখ করুন, দেখুন কেমন লাগছে।
মেঘলা ওয়েদার, মোবাইলের ভিডিও, আমার অত ক্যামেরা না, যেটা আমি পাচ্ছি সেটা তুলে ধরছি আপনাদের মাঝে। দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। হ্যাঁ, আর কোনো ছোট বড় দাদা ভাই, যেসব ভাইদের মানে কোনো ট্রিটমেন্ট বা কিছু কোনো পায়রা অসুবিধা যদি হয়, জানা না থাকলে অবশ্যই মানে ফোন করবেন, আমি নাম্বারটা দিয়ে দেবো। হ্যাঁ, যে কোনো সমস্যা হলে আমি যতটুকু পারবো আপনাদের পাশে থাকবো, হেল্প করব। দেখুন কেমন লাগছে। ঠিক আছে, আর লাস্ট পেয়ার আর একটা দেখাচ্ছি, আমাদের এখানকারই মানে ম্যাটাজ পায়রা দেখাচ্ছি এক পেয়ার, দেখুন কেমন লাগে। এই হচ্ছে দেখুন কিছু বাচ্চা পায়রা সেটিং মানে সেট করছে এগুলা শীতে ওড়ানোর জন্যে। এই সেট করছে এসব বাচ্চা পায়রাগুলা। মেঘলা ওয়েদার, জানি না কতটুকু দেখাতে পারছি। এই ওপরে সব আছে বসে, সব বাচ্চা পায়রা এগুলা সেট করছি। এগুলা সেট হলে তখন এগুলা উড়াবো।
পান খেয়ে দিলে নাকি?
হ্যাঁ, ঠিক আছে, নেক্সট এক মানে নেক্সট পেয়ার আর একটা দেখে ভিডিওটা এখান থেকে শেষ করব। লাস্ট পেয়ার আর একটা দেখাচ্ছি, আবলুক জেনারেশন পায়রা, যে আবলুক প্রচুর পরিমাণ মানে ফেমাস। এই যে আবলুক দেখাচ্ছি, এই আবলুক মানে নাম ভাঙিয়ে অনেকে বিক্রি করে এই জেনারেশনের বলে। যে চিনে তাকে বলা লাগবে না কি দেখাচ্ছি। হ্যাঁ, তো আবলুক দেখলেই যে আবলুকের মতো দেখলেই যে হয়ে যায় সেটা না, মেন হচ্ছে মানে সেই জেনারেশন, সেই ব্লাডটা হচ্ছে মেন জিনিস। তো দেখাচ্ছি দুটো ধাড়ি পায়রা আবলুক দেখাচ্ছি, দেখুন। হ্যাঁ, এই হচ্ছে ফেস বিউটি, আমার ঘরের ধাড়ি পায়রা। হ্যাঁ, আপনাদেরকে চোখের শখ করাই। এই হচ্ছে ফার্স্ট নর পায়রা দেখাচ্ছি, দেখুন। এই আবলুক, এই আবলুকের জন্য সব পাগল হয়ে থাকে। হ্যাঁ,
ডিম বার হয়ে গেল নাকি রে?
এই হচ্ছে ফেস বিউটি, এটা নর পায়রা। হ্যাঁ, দেখুন, দেখাচ্ছি, শখ করেন।
শালা ভিডিও হচ্ছে রে।
প্রচুর মানুষে এই যে আবলুকের জেনারেশন, প্রচুর মানুষে বলে যে হ্যাঁ মানে এটা এত ঘন্টা উড়বে, অত ঘন্টা উড়বে, ঠিক আছে, সব অনেকে বলে, সবাই দেখাচ্ছে, আমিও আবার দেখাচ্ছি। হ্যাঁ, দেখুন ডানা কাঁচি করা আছে। হ্যাঁ, এসে ডানা, পাঞ্জা। এর বাচ্চা তিন ধরনের বাচ্চা পড়ে, বাচ্চা তিন ধরনের পড়ে। একটা হচ্ছে মুন্ডু সাদা, ডানা সাদা, লেজ কালো। আর আরেকটা যেটা পড়ে সেটা হলো মুন্ডু সাদা, 10টা 10টা ডানা সাদা, লেজ সাদা। আর একটা মানে পান পাতা টাইপের সাদা পড়ে। এই মানে তিনটে জেনারেশন পড়ে এই একটা থেকে। হ্যাঁ, মাদি পায়রাটা দেখাচ্ছি, দেখুন। এই হচ্ছে মাদি পায়রা। আমার মা মানে ঘরের অ্যাকচুয়ালি মেন ধাড়ি পায়রা, সে পায়রা শখ করাচ্ছি। এই হচ্ছে ধাড়ি। হ্যাঁ, একটা ডিম দিয়েছে, একটা পেটে আছে, তবুও আপনাদেরকে শখ করিয়ে দিলাম। আরও আবলুক আছে, সেগুলো আর ই করলাম না। হ্যাঁ, এই হচ্ছে ডানা কোয়ালিটি, দেখুন। এই হচ্ছে ফেস বিউটি, হচ্ছে পাঞ্জা।
আরে ভাই, কতটা।
এ লেজ সাদা, লেজ সাদা, ডানা সাদা, এরকম পড়ে। হ্যাঁ, তিন ধরনের বাচ্চা পড়ে। আর ছেড়ে শখ করাচ্ছি, দেখুন। দেখুন স্ট্যান্ড কোয়ালিটি দেখুন। হ্যাঁ, এই হচ্ছে স্ট্যান্ড কোয়ালিটি, দেখুন কেমন লাগছে। হ্যাঁ, এই হচ্ছে মাদি পায়রা, মাদির পেটে ডিম আছে একটা, দেখুন কেমন লাগছে। এটা নর পায়রা, ওটা মাদি পায়রা। এই হচ্ছে আবলুক জেনারেশন। তো ঠিক আছে, ভিডিওটা আর বড় করলাম না। হ্যাঁ, নেক্সট ভিডিওতে দেখাবো। আর 10,000। তো ঠিক আছে, ভিডিওটা আমি এখান থেকে শেষ করলাম। হ্যাঁ, যদি বলার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ছোট বড়োর কাছে সব ক্ষমা চেয়ে নিচ্ছি। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও এটা আশা করি, কামনা করি যে আপনারাও সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, ওটাই চাই। হ্যাঁ, আর সবাই ভালো থাকুন। আর যেটা 1000 সাবস্ক্রাইব হলে যেটা বলেছি, হ্যাঁ, মানে এখনও বলছি, তখনও বলবো, হ্যাঁ, মানে 1000 পূর্ণ হলেই, মানে পূর্ণ হওয়ার পরে আমি ভিডিও নিয়ে চলে আসবো, কে পাবে না পাবে পুরো পুরো ডিটেলস দিয়ে দেবো। আর কি পায়রা দিব না দেবো সেটাও আপনারা দেখতে পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখান থেকেই শেষ করলাম ভিডিও।